ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা জগদ্ধাত্রী। নমস্কার বন্ধুরা, আজ 1432 বঙ্গাব্দের 12ই কার্তিক ইংরেজি 2025 সালের 30শে অক্টোবর বৃহস্পতিবার শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো। ভারতবর্ষে দেবী আরাধনার মধ্যে দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, চণ্ডী প্রমুখ দেবীর উপাসনা বিশেষভাবে প্রচলিত। তবে দুর্গাপুজোর পরেই এক বিশেষ পুজো হয়ে থাকে, যা শান্ত অথচ গাম্ভীর্যপূর্ণ, আর সেটি হল জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী অর্থাৎ যিনি জগতের ধারণ করেন। শাস্ত্রে এই দেবীকে দুর্গারই এক রূপ বলে বর্ণনা করা হয়েছে। শাক্ত ধর্মে বলা হয়, দেবী দুর্গা যখন অসুর বিনাশের পর শান্তরূপে প্রকাশ পান, তখনই তিনি জগদ্ধাত্রী রূপে প্রকাশিত হন। নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার এক শ্লোকে লিখেছিলেন, জগদ্ধাত্রী মা শান্তরূপে বসে, জননী জগৎ ধারণ করে হেসে। এই দেবীর উপাসনা মূলত পশ্চিমবঙ্গের চন্দননগর, কৃষ্ণনগর, হুগলি, শ্রীনগর ও কোচবিহার অঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। দুর্গাপুজোর আড়ম্বর শেষে যখন সমস্ত পরিবেশে এক শান্ত শুদ্ধ ভাব আসে, তখনই কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে জগদ্ধাত্রী দেবীর আরাধনা করা হয়। তাই আজ মহানবমীর দিনে সংসারের শান্তি ও সন্তানদের সুখের জন্য পারলে একটিবার অবশ্যই শ্রবণ করুন মা জগদ্ধাত্রী পুজোর ব্রত কথা। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জগদ্ধাত্রী পুজো বাংলায় শুরু হওয়ার পৌরাণিক কাহিনী। শোনা যায়, নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তার থেকে 12 লক্ষ টাকা কর দাবি করেছিলেন, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র তা দিতে অস্বীকার করেন এবং যার ফলে তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখা হয়। বন্দি দশা কাটিয়ে যখন রাজা কৃষ্ণচন্দ্র নদীপথে কৃষ্ণনগরে ফিরছিলেন, তখন তিনি শুনতে পান দুর্গাপুজোর বিসর্জনের বাজনা।
দুর্গাপুজোয় সেখানে উপস্থিত থাকতে না পারায় অত্যন্ত কষ্ট পান তিনি। সেই রাতেই তিনি যখন ঘুমাতে যান, মা জগদ্ধাত্রী মহারাজকে স্বপ্নে দর্শন দেন এবং তাকে পুজো করার নির্দেশ দেন। সেই থেকে মা দুর্গার বিকল্প হিসেবে মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু হয় বাংলায়। পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রাজার পুজোর থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা অর্থাৎ বর্তমানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। আর এইভাবেই এই পুজোর কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থ অনুযায়ী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গার আরও এক রূপ। উপনিষদে এই জগদ্ধাত্রীর নাম উমা হৈমবতী। এই দেবী হলেন ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে ধনুক ও এক হাতে বাণ, গলায় নাগ যজ্ঞোপবীত। এই দেবীর বাহন সিংহ, কিন্তু এই সিংহ করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরের পিঠে দাঁড়িয়ে থাকে। দেবীর গায়ের রং সদ্য উদিত সূর্যের রঙের মতন। কিন্তু জগদ্ধাত্রীর সৃষ্টি সম্পর্কে বিভিন্ন পৌরাণিক উপাখ্যানে বিভিন্ন রকম কাহিনী বর্ণিত রয়েছে। যেমন কেন উপনিষদ অনুসারে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধে দেবতারা অসুরদের পরাজিত করে। পরাজিত করার পর এতটাই দাম্ভিক এবং অহংকারী হয়ে উঠলেন যে তারা ভাবতে শুরু করলেন ব্রহ্মের বলে বলীয়ান হয়ে নয়, তাদের এই যুদ্ধ জয় তাদের নিজেদের ক্ষমতায়। ব্রহ্ম তখন যক্ষের বেশে অহংকারী দেবতাদের সামনে উপস্থিত হয়ে তাদের সামনে এক টুকরো ঘাস রেখে যার যার শক্তি প্রয়োগ করতে বললেন। অগ্নি ও বায়ু তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও সেই এক টুকরো ঘাসকে না পুড়িয়ে দিতে পারলেন, না উড়িয়ে দিতে পারলেন। দেবগণ তখন ঠিক করলেন যে ইন্দ্রকে যক্ষের আসল পরিচয় জানবার জন্য পাঠানো হবে। ইন্দ্র অহংকারে মদমত্ত হয়ে নয়, যক্ষের কাছে এসেছিলেন জিজ্ঞাসু হয়ে। ইন্দ্রের বিনয়ে সন্তুষ্ট হয়ে যক্ষ তার সামনে থেকে অদৃশ্য হলেন এবং ইন্দ্র দেখলেন আকাশে এক দিব্য স্ত্রী মূর্তিতে আবির্ভূত হলেন হৈমবতী উমা।
ইনি জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী এভাবে আবির্ভূতা হয়ে দেবতাদের জ্ঞানচক্ষু উন্মীলিত করলেন, বুঝিয়ে দিলেন তিনি এই জগতের ধারিণী শক্তি। জগদ্ধাত্রী যে দুর্গারই আরেক রূপ, তার প্রথম সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডীতে। শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী যুদ্ধের সময় মহিষাসুর নানা ছলনার আশ্রয়ে নানা রূপে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন দেবীকে। মহিষাসুরের সেই বিভিন্ন রূপের একটি হল হস্তি রূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করলেন এক চতুর্ভুজা মূর্তি। চক্রের আঘাতে তিনি ছন্ন করেন হাতির সুরটি, আর সেই রূপটি হল জগদ্ধাত্রীর। এই কারণেই ধ্যান মন্ত্রে কোথাও উল্লেখ না থাকলেও মূর্তিতত্ত্বে জগদ্ধাত্রীর বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের উপর দাঁড়িয়ে অবস্থান করেন। সংস্কৃতে হাতির অপর একটি নাম কড়ি, সেই অনুসারে অসুরটির নাম করীন্দ্রাসুর। আর এই করীন্দ্রাসুরকে বধ করেন বলে জগদ্ধাত্রীর অপর নাম করীন্দ্রাসুর নিষূদিনী। জগদ্ধাত্রী সত্যগুণের প্রতীক, তাই উদিত সূর্যের মতন তার গায়ের রং কমলা। কিন্তু দুর্গার সঙ্গে তার সংযোগ স্থাপন করতে গিয়ে বর্তমানে তার মূর্তিটির রং করা হয় কাঁচা সোনার রঙে। কমলা রঙের জগদ্ধাত্রীর প্রতিমা এখন এই বাংলায় প্রায় দেখাই যায় না। তবে রং যাই হোক, দেবী দেবীই হন। তিনি যেন সর্বদা আমাদের উপর তার কৃপাদৃষ্টি বজায় রাখেন, এই কামনাই করি। মা জগদ্ধাত্রীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে জয় মা জগদ্ধাত্রী লিখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা জগদ্ধাত্রীর জয়।